Trinamool কংগ্রেসের চাপে পড়ে এসআইআর শুনানির শেষ পর্বে নিয়ম বদলে বাধ্য হয়েছে নির্বাচন কমিশন। এবার থেকে কমিশন নির্ধারিত এগারো নথির পাশাপাশি গণ্য হবে domicile সার্টিফিকেট বা permanent resident certificate. শনিবার নির্বাচন কমিশনের তরফে রাজ্য নির্বাচনী দফতরকে তা জানানো হয়েছে। তবে এই বিষয়ে শর্ত রয়েছে বেশ কিছু। কমিশনের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, জেলা শাসক, অতিরিক্ত জেলা শাসক ও মহকুমা শাসকের সই সম্বলিত শংসাপত্রই একমাত্র গৃহীত হবে। অন্য কারো সই করা সার্টিফিকেট নথি হিসেবে গ্রাহ্য নয়। চলুন এবার জেনে নেওয়া যাক কিভাবে পাবেন এই domicile সার্টিফিকেট। domicile সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারেন অনলাইনে। তার জন্য যেতে হবে ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে, সেখানে আবেদন করা যাবে। অনলাইনেই জমা দিতে পারবেন আবেদন মূল্য। তবে আপনি কোন রাজ্যের বাসিন্দা তার উপর নির্ভর করছে আবেদন মূল্য হিসেবে কত টাকা জমা দিতে হবে আপনাকে। কয়েকটি রাজ্যে আবার domicile সার্টিফিকেটের আবেদন করা যায় অ্যাপের মাধ্যমেও। তবে অফলাইনেও পেতে পারেন domicile সার্টিফিকেট। রাজস্ব অফিস, কালেক্টর বা ডেপুটি কালেক্টর অফিস, জেলা ম্যাজিস্ট্রেট অফিস অথবা মহকুমা ম্যাজিস্ট্রেট, নাগরিক পরিষেবা কর্নার বা রেজিস্টার বা সাব রেজিস্টার অফিসে যাবতীয় নথি নিয়ে গেলেও পাবেন domicile সার্টিফিকেট। মাথায় রাখবেন, এই সার্টিফিকেট পেতে হলে আপনাকে রাজ্যের নির্দিষ্ট সময়ের বাসিন্দা হতেই হবে। তা সর্বনিম্ন তিন বছর, সর্বোচ্চ পনেরো বছর। সেই সঙ্গে থাকতে হবে Aadhaar card, PAN card, voter আইডির মতো নথি। এগুলি বাধ্যতামূলক বলে জানানো হয়েছে। স্থায়ী ঠিকানা নিশ্চিত করতে দিতে হবে বিদ্যুতের বিল বা গ্যাসের প্রামাণ্য নথি। High news network.